আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমিও অনেক অনেক ভালো আছি। তো দর্শক বন্ধুরা, আজকে প্রোগ্রামে যাচ্ছি শোভার চ্যানেলে। তো প্রোগ্রামে যাওয়ার আগে ভাবলাম আপনাদের সাথে তো অবশ্যই অবশ্যই হচ্ছে আমার শেয়ার করতে হবে, আপনাদের দেখাতে হবে আজকে কি পরেছি। আজকে দেখেন শাড়ি পরেছি, মায়ের শাড়ি। আজকেও আমার মায়ের শাড়ি পরেছি। শাড়িটাতে কেমন লাগতেছে প্রথমে কমেন্ট করবেন যে শাড়িটাতে কেমন লাগতেছে। আর আজকে অবশ্যই প্রোগ্রামে গিয়ে দেখাবো কি কি করি না করি, এ টু জেড আজকে দেখানোর চেষ্টা করব অবশ্যই। দর্শক বন্ধুরা আপনারা দেখবেন আর আমি দেখাবো, ওকে? তো দর্শক আজকে হচ্ছে আমি যে আমার ব্যাগ গোছানো শেষ, এখন হচ্ছে আমি রেডি হয়ে গেছি শাড়ি পরে। দেখেন এই যে শাড়ি পরে রেডি আমি। তো এখন হচ্ছে বিশেষ করে শান্ত কাজে চলে গেছে আগেই। এখন যেহেতু আটটা সাড়ে আটটা বাজে, তো আমার যেতে যেতে অবশ্যই দশটাই বেজে যাবে। টেবুনিয়া কাজ আজকে, তো আমরা কাজ কাজ করব। কাজ করলে আসলে কি বলবো দর্শক, মানে নিজের কাছেই অনেক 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 ভালো লাগে আপনাদের সাথে শেয়ার করি, আসলে সেইগুলা অবশ্যই ভালো লাগে। আর আজকে অবশ্যই সব কিছু শেয়ার করার চেষ্টা করব, আর আপনারা অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন। আর আজকে শান্তকে দেখাতে পারলাম না, শান্ত নেই, তো কালকে আপনাদের শান্তকে দেখাই দেব। তো আপনারা সবাই বেশি বেশি একটু লাইক কমেন্ট শেয়ার করবেন, কারণ মানে আপনারা যদি লাইক কমেন্ট শেয়ার করেন তাহলে আমরা উৎসাহিত হয়ে আরও ভালো কিছু করতে পারবো। আপনাদের আরও ভালো ভালো কমেন্ট পেলে আমরা ভালো ভালো কিছু করতে পারবো, অনেক ভালো কিছু করতে পারবো। তো যাই হোক, এখন আমি যাব। তো এইটুক তো হেঁটে যেতে হয়, এটুক হেঁটে যেতে যেতে আপনাদের সাথে গল্প করব, দেখতে থাকুন। মানে কি বলবো আর, দেখতে থাকুন, যেতে যেতে কথা হবে। দর্শক বন্ধুরা দেখেন আমি অলরেডি বের হয়ে গেছি। এখন আমি হচ্ছে যাচ্ছি, মানে হাঁটতে পারতেছি না কারণ এই দিকে সূর্য, মানে সূর্য এইদিকে আর হাঁটতে হবে এইদিকে। দেখেন পিছন দিকে হেঁটে যাই, এখন পিছন দিকে হেঁটে যাচ্ছি। পিছন দিকে হেঁটে আগে এরকম মানে খেলা দিত স্কুলে, যে পিছন দিকে হেঁটে কে আগে যাইতে পারে। আমি মানে খুব আগের থেকেই মানে ফার্স্ট। এখন যে যে চ্যানেলে ফার্স্ট হই, মানে এটা এটা এটাই না, আমি স্কুল থেকেই, স্কুলের থেকেই আমি ফার্স্ট। মানে আমার ফার্স্ট হতে হবে, দৌড় বাইজ হোক পড়ালেখাই হোক, আমি পড়ালেখাও কম্পিটিশন করে করতাম। এটা এটা আমার একটা জেদ বলতে পারেন যে আমি পড়ালেখাও হচ্ছে এরকমভাবেই করতাম আর কি।
যাই হোক, ওই যে পিছনের সূর্যটা দেখা যাচ্ছে, আলো লাগতেছে। আর শীতও তো প্রচুর, আমি শাড়িও পরছি, মানে সাথে সোয়েটারও পরছি। তো আসলে সত্যি কথা বলতে আমি এই স্কুল জীবন থেকে এরকম যে হচ্ছে যে কোনো মানে স্কুলে এখন কিন্তু মানে সব এখন কিন্তু ওইভাবে ই হয় না, কিন্তু আগে থেকেই যখন ওই যে বার্ষিক প্রতিযোগিতা, বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা হতো না, ওই যে কি যেন বলে, ওই যে গানের প্রতিযোগিতা হয়তো হামদনাথ, তারপরে দেশাত্মবোধক গান, তারপরে নজরুল গীতি, রবীন্দ্রসঙ্গীত, এগুলো যখন দিত তখন মানে আমি আমি তিনটা তিনটার বেশি তো অংশগ্রহণ করার মানে করা যায় না। তো আমি হচ্ছে পল্লীগীতিতে অংশগ্রহণ করতাম, তারপরে হচ্ছে হামনাত আর হচ্ছে দেশাত্মবোধক, মানে তিনটাতেই পারতাম। মানে এমন না যে তিনটে তিনটার একটাতেও আমি হারতাম না। কিন্তু পাবনা, আমি রাজশাহী পর্যন্ত গিয়েছি, কিন্তু রাজশাহী চিটিং হয়, মানে যেটা সত্যি কথা, মানে এত পরিমাণ চিটিং হয়। আমি নিজেই তো প্রতিযোগী ছিলাম, আর আমার সাথে যারা প্রতিযোগী ছিল তাদের তো আমি নিজেও দেখেছি, মানে গাইতেই পারতেছে না, সে কিভাবে ফার্স্ট হয় এইরকমভাবে, মানে ফার্স্ট সেকেন্ড এইভাবে। আসলে সব জায়গায় চিটিং হয়, সব জায়গায় মানে দুর্নীতি হয়, দুর্নীতি ছাড়া মানে বাংলাদেশে আর কিছুই নেই। যাই হোক, মানে এই এই জিনিসটা মনে পড়লো, আমি রাজশাহী থেকে কান্না করে চলে আসছিলাম। আমি তিনটাতেই ফার্স্ট ফার্স্ট চ্যাম্পিয়ন হয়ে গেছিলাম রাজশাহীতে। রাজশাহীতে যাওয়ার পর আমি একটাতেও পেরেছিলাম না, প্রত্যেকটাতেই সেকেন্ড হয়েছিলাম। মানে এটা বুঝতেছেন অনেক। তোমারে করব, আমি কথা বলতেছি, এটা আমার বড় মা হয়। তো দর্শক, আসলে এটা সত্যি যে নিজেকে তৈরি করতে হলে নিজের সাথে আরও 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 কঠোর পরিশ্রম করতে হবে। শুধু যে প্রতিভা, শুধু যে হচ্ছে ট্যালেন্ট দিয়ে মানুষ পারে তা না, টাকা পয়সাও অত্যন্ত জরুরি, টাকা পয়সাও লাগে, এটা সত্যি কথা, এটা মানতেই হবে। যাই হোক, প্রোগ্রামে যাওয়ার পর আপনাদের সাথে কথা হবে, অনেক কথা বলে ফেললাম, দেখতে থাকুন দর্শক। দর্শক বন্ধুরা, আসলে ড্রেস চেঞ্জ করে ফেলছি, শাড়ি পরে আসার পরে, মানে প্রোগ্রামে আসার পরে আমার মনেই ছিল না যে আমি বাসা থেকে ব্লগ করতে করতে আসছি, এটা আমার মনে ছিল না, তার জন্য আমি এখন ব্লগ করতেছি। কার চ্যানেলে আইছি জানেন? যে ওই মহিলার চ্যানেলে আইছি, খালি টিকটক করে, সেই সব মহিলার চ্যানেলে আসছি। বন্ধ কর, আমি ভিডিও করতেছি, বন্ধ করে না।
করছি।
দেখছেন আমার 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 কপিরাইট দিলে তোকে মারি ফেলাবো।
আরে করবে না, কপিরাইট ধরবে না। দর্শক বন্ধুরা,
দেখেন এই যে এই মহিলা আছে আমাদের কন্টেন্টে আজকে, আজকে আমার চ্যানেলে কাজ।
মহিলা আমার সঙ্গে এসেছো, তোমাকে কিন্তু বয়কট করে দিবে।
হুম, এসব আমি মানি না। ওকে ওকে, বয়কট কাকে বলে?
তুমি বয়কট,
যখন দর্শক আমাকে বলবে তখন, তার আগে আমি কোনো বয়কট না।
তুমি কিন্তু বয়কট।
তুই চুপ করে থাক, তুই চুপ করে থাক, তুই একটা গান শোনা।
না না, তুমি বয়কট। গান শোনাবো?
হ্যাঁ, অনেকদিন দর্শক আমার আমার দর্শকরা তোমার চ্যানেল
আমার শুধু এই একটা গানই মনে পড়ে, যে এই কোনটা জানো?
বলো,
এ জীবন তোমাকে দিলাম বন্ধু, তুমি শুধু ভালোবাসা দিও বন্ধু, তুমি শুধু ভালোবাসা দিও।
সেই সুন্দর হয়েছে। তো দর্শক এখন আমরা ভাত খাবো। এই দেখেন, এই যে পাঙাশ,
এই পাঙাশলারি যদি ভাত মারতে লাগে, আমি কিন্তু ভাত খাবো না।
এই যে তোমার লাগে রাখছিলে, আবার কই না যে আঙ্কেল আমার লাগে
না পাঙাশ মানে তো মোট খাই ফেলাইছে। কিটা কত খাইছে?
শাকে একটু জন্য তাও তোমরা পাঙ্গাস খাও না দিয়ে আমি রেখে দিছি।
কয় পিস খাইছেন?
একটা একটা
পাঙাশ খাওয়া লাগবে, নাহলে আমি কি দিবাত খাবো?
না তাহলে পাঙাশ পাঙাশ কিসের লেগেন? এ মোট তো খাই ফেলাইছেন।
একটা খাইছি, সবাই একটা করে।
আমি পাঙাশ খাইনি।
আমি হলে ওই যে উগার দুজনেরটা আমি খাবো।
আর আজকে পাঙাশ আমি খাবো লে।
না না খাস না, শোনা খা পাঙাশ খাবো, তুই হিংসে করে খাবি, শিওর।
ভাত কি দিয়ে খাবো? উপায় নাই, দরকার নাই।
যাই হোক দর্শক বন্ধুরা, এখন আমি আমরা হচ্ছে খাবো, পরে আপনাদের সাথে কথা বলবো। দেখেন দর্শক বন্ধুরা, এখন আমি খাইলাম, খেয়ে মেয়ে উঠে এই যে দেখেন এই যে ভাইয়া খাচ্ছে। কিছু খাচ্ছেন না? কিছু খাচ্ছে না, ভাইয়ারা ফোন টিপতেছে আর কি। আর এই যে আমার হচ্ছে সজীব ভাই মতিগাছার, একই গ্রামের লোক আমরা, তাই না?
জি, ভালো আছি।
কেমন আছেন ভাইয়া? কিন্তু আসলে বাজায়ও দুর্দান্ত, আবার গায়ও, মানে কিন্তু গান গায় না তাই, কিন্তু ভাইয়া যে কত সুন্দর কণ্ঠ আমি নিজে আমি জানি, আমি ছোটবেলা থেকেই জানি। মানে যখন আমরা যাইতাম তখন আমি কতটা ছোট ছিলাম ভাইয়া, পিচ্ছি তাই না?
একদম ছোট।
ছোট ছোট বোরাক পরে পরে যাইতাম, একদম পিচ্ছি ছিলাম, মানে চুলমুল ছোট ছোট ছিল, মানে তাও চার বছর আগের কথা, চার পাঁচ বছর না, পাঁচ বছর আগের কথা।
পাঁচ বছর, হ্যাঁ।
মানে আমি এখন দেখেন ভাইয়া কত বড় হয়ে গেছি, বড় হয়ে গেছি না?
হ্যাঁ, অনেক বড় হয়েছে তুমি।
তো আর আমি চিকন ছিলাম কিরকম ভাইয়া একটু বলেন তো?
একদম হালকা, একদম হালকা।
আমি ওই মতি ওই ওই কয় ওই কয়রা বাড়ি থেকে আমরা হেঁটে আসার সময় মানে ভাইয়া আমাকে সারা রাস্তা চক দিয়ে হাঁটা নিয়ে আসছে, ভাইয়া শুধু বলে হাঁটো আসো, আমি খালি দুলি, মানে ঘুমের এক একদিক ঘুম আর একদিক হচ্ছে মানে চিকন ছিলাম, গায়ে শক্তি পাইতাম না, এনার্জি নাই, কাজ সারা রাত গান হয়েছে।
চিঙ্কু মাস্তান। এনার্জি নেই।
তারপর ওনার সাথে আস হ্যাঁ মানে বুঝেন না, যত্নই দিতাম না নিজের, নিজের একটা যত্ন আছে না, তাই না ভাইয়া?
এ ভাইয়া
যত্ন তো আছে, কিন্তু কণ্ঠ এখন থেকে আগের বেশি ভালো ছিল, প্রচন্ড বেশি ডবল ভালো ছিল, এটা সবাই বলে। তো যাই হোক, এই যে এদের দেখলেন, এই যে হচ্ছে আমার বিআই, বিআই বিআই,
বিআই এই যে হ্যালো, টাটা।
এটা আমার বিআই, বুঝছেন? আজকে আমি একটা পারি নাই এই লোকের জন্য। এই লোক শুধু নাইমাকে পাড়াতে দেননি, খেলা দেয়, নাইমাক পাড়ানোর জন্য খেলা দেয়। হুম, এই যে এই যে এই মহিলার জন্য দেখেন, এটা এটা সাক্ষী, সাক্ষী।
এই যে
দেন কমলা, কমলা নিয়ে দাঁড়ালেছে, কমলা দিছে তাক, বুঝি আপনারা বুঝি।
আমাকে দেয়নি, আমি ওইখান থেকে তুলে নিছি, ওইখান থেকে।
গিফট।
হুম, এই যে তারপরে আছে আমার বোনই, আমার এই যে এটি হচ্ছে বোন, তাছাড়া ওইটা আমার শত্রু।
এই যে সিম খাওয়া লাগবে আপনার।
হুম
ভাইয়া আপনি একটা গান
আজকে আমার গার মধ্যে এত মানে সুসপেনের মতো ফুটতেছে।
বাড়ির যায় কি ভিডিও বানানি হবে নি?
উনি বানাবো
হ্যাঁ বানাবো
বানাবো না মানে একশোটা ভিডিও করব,
ভিডিও ভিউ বানান লাগবে, বুঝিস না?
একশোটা ভিডিও যদি আমি না করতি।
ভিডিও আজকেই যা করব, তোমরা রেডি থাকো ভিডিও করার।
ভিডিও তর্ক বিতর্ক যতদিন ইউটিউবে আসি খালি তো ঝগড়া লাগবো আর ভিডিও বানাবো, ঝগড়া লাগবো আর ভিডিও বানাবো।
হ্যাঁ ভিডিও বানাবো, ভিডিও বানাবো আর জর্গা বানাবো, ভিডিও জর্গা।
তুই কি রাজি?
হ্যাঁ,
ওইটা জিরো বুঝছেন, ওইটা
তুই কি রাজি?
হ্যাঁ
জিরো, ওইটা জিরো,
আসলে আমরা কথা নয় কাজে বুঝাই দেই।
ঠিক ঠিক ঠিক, ও বড় কথা
হ্যাঁ না জিরো ওয়ান টেন শুরু।
আমরা, আমি, রিয়া, আমাদের টিম সবাই কথা
কইলো। হ্যাঁ
Thank you.
নয় কাজে বুঝাই দেই।
হ্যাঁ আমরা কাজে বোঝা দেয়, আমরা অশিক্ষিত না,
আর এটা আজকে রাত এতনে শুরু হবে
না আমরা দশ দিন তো ভিউ কামাবো, তাই না? আমরা
অবশ্যই।
না, কথার পৃষ্ঠে তো অবশ্যই কথা হবে, কারণ আমাদের দর্শকরা
হ্যাঁ
কেবল একটা ভিডিও আসছে, এই একটার বিরুদ্ধে বিরুদ্ধে আগে বলে নি,
সত্যিটা, কারণ আমাদের দর্শক বন্ধুরা সত্যিটা জানতে চায়, অবশ্যই আমাদের সত্যি জানাবো।
হ্যাঁ আমরা তো এটাই চাই যে ভিডিওর মধ্যে ভিডিও আসুক, আমরা ভিডিও আমরা এটাই চাই যে তোমরা কিছু বলো আমরাও করি।
ভিডিও তো করি, আমরাও করি, সমস্যা নাই।
হ্যাঁ।
তো যাই হোক দর্শক বন্ধুরা, আপনি দেখতে থাকুন, এখন আমরা খেলবো, যাই হোক পরে দেখা হবে।